আপনি দয়া করে আপনার আপনার বাবা মাকে বোঝান, আমাদের যে আর কিচ্ছু নেই দেবার মতন। দয়া করুন, দয়া করুন।
এই কথাগুলো ভাইকে বলে কি হবে? দেখো, দেনা পাওনার বিষয়ে যা কথা বলার আমাদের মা বাবার সাথে তোমার বাবার কথা হয়েছে। ভাই তুই এসবের মধ্যে ঢুকিস না তো। শোনো, তোমার যদি কিছু বলার থাকে ওনাদের সাথে কথা বলো, যাও।
দয়া করে বিয়েটা ভাঙবেন না। আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে বিয়েটা ভাঙবেন না, দয়া করে বিয়েটা ভাঙবেন না।
বালাই ষাট, বিয়ে ভাঙবো কেন? আপনার এত গুণবতী মেয়ে যখন।
আরে বাবা, হবে হবে, বিয়েও হবে, পণের টাকাও পাবো। আমার বৌমা আমায় নিজের হাতে সেই টাকা তুলে দেবে, তাই না?
আমার মেয়েটার সেই যে বিয়ের পর চলে গেল, তারপর আর মেয়েটাকে দেখিনি। একটি বারের জন্য মেয়েটাকে আমি আর দেখিনি, দেখতে পাইনি আমার মেয়েটাকে।
সে কি কথা ঠাকুর মশাই, আপনার মেয়েকে ওরা বাপ বাপ
বাপের বাড়িতে আসতে দেয়নি, অষ্টমঙ্গলাতেও না।
হ্যাঁ।
ঠাম্মি, যারা বিয়ের আগে পাঁচ লাখ টাকা নিয়েও তারপরে আবার বিয়ের আসরে পাঁচ লাখ টাকা দাবি করে, আর না দিতে পারলে বলে বরকে নিয়ে চলে যাবে, তারা কিরকম মানুষ তুমি বুঝতে পারছো না? তারা আবার অষ্টমঙ্গলা। কিন্তু ঠাকুরমশাই একটা কথা বলুন তো, ওরা না হয় আপনার মেয়েকে আপনার কাছে যেতে দেয়নি, কিন্তু আপনি তো আসতে পারতেন। আপনি আসেননি কেন আপনার মেয়ের কাছে?
এসেছিলাম মা, অনেকবার এসেছিলাম, এবারও তো সেই জন্যই এসেছিলাম, কিন্তু ওরা গেটের ওপারে আমাকে যেতে দেয়নি মা।
সে কি, আপনাকে মেয়ের সাথে দেখাও পর্যন্ত করতে দেয়নি?
না, কত কাগজে মিনতি করলাম, একটিবার আমার মেয়েটিকে দেখতে দাও, একটিবার দাও, দিল না। মেয়েটিকে মেয়েটিকে দেখতে দিল না। আমি ওই পাড়ার ছেলেদেরকে আমি সব বললাম, তো ওরা তো শুনে অবাক। ও বাড়িতে ছেলের বউ, তারা তো কোনোদিন কোনো বউকে দেখেনি।
আপনি পুলিশের সাহায্য নেননি কেন?
আপনি থানায় জানাননি কেন?
থানায় গিয়েছিলাম, তারা যে ওই দেবরাজ ব্যানার্জির নাম শোনে তখন ওরা বলে যে এটা আপনাদের বাপ আর মেয়ের ব্যাপার, এখানে পুলিশ নাক গলাবে না।
ও, তাহলে দেবরাজ বাবু আগে ভাগেই থানায় গিয়ে উল্টো পাল্টা বলেছে।
আমার শেষ ভরসা আমার মা দয়াময়ী। মা নিশ্চয়ই আমাকে ফিরিয়ে দেবেন না, আমি জানি। আমি শুধু আমি শুধু আমি শুধু জানতে চাই আমার মেয়েটা বেঁচে আছে না মারা গেছে, এটুকু জানতে পারলেই আমার হবে।
কিরে অভয়া, তুই তো জ্যান্ত দয়াময়ী। ঠাকুর মশাই খালি হাতে ফিরে যাবেন?
মিস্টার মুখার্জি, আপনি যা বলবেন কিন্তু ভেবে চিন্তে বলবেন, কারণ মিস্টার সান্যাল অলরেডি যা বলার বলে দিয়েছেন। আপনার বোন যখন মিসেস সিংহকে নিয়ে ওখানে পৌঁছান, তারপরই কলকাত্তাওয়ালি মিস্টার সান্যালকে অ্যাটাক করেন। হিসেবটা মেলাতে নিশ্চয়ই আপনার মতন ঘাঘু পুলিশ অফিসারের কোনো অসুবিধা হচ্ছে না?
ম্যাডাম, আমি বলছিলাম কি, আপনি আমার
আমি যা বলছি তার সরাসরি উত্তর দিন মিস্টার মুখার্জি। আপনার বোন কি কলকাত্তাওয়ালি?
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম ও ও খুব ভীতু, ও আরশোলা দেখে ভয় পায়। ও একটা ধারালো অস্ত্র দিয়ে সান্যাল স্যারের impossible madam.
কলকাত্তাওয়ালি কালীকে চেনে?
Sorry madam for your kind information, ও একটা কলেজে পড়ায়।
দেখুন মিস্টার মুখার্জি, এর একটা যোগসূত্র তো আছেই। আপনার বোন কিন্তু কলকাত্তাওয়ালির কেসে একদম ডিরেক্টলি ইনভলভড। আমি আগে ভাবতাম যে কলকাত্তাওয়ালি বুঝি আপনাকে ইনফরমেশনগুলো দেয়। আপনি পুলিশ বলে কিন্তু আপনাকে রেয়াত করবো না মিস্টার মুখার্জি। আইন হাতে নেওয়ার অধিকার কিন্তু আপনারও নেই।
দরকার হলে আমি আপনার এগেনস্টে ডিপার্টমেন্টাল এনকোয়ারি বসাবো।
Madam,
Yes, and I mean it.
তাহলে সান্যাল স্যারের এগেনস্টেও আপনার ব্যবস্থা নেওয়া উচিত। সিংহবাড়ির পুত্রবধূ যখন ঘোষণা করে দিল সিংহরায় খুনি, তখন বর্ণালী সিংহকে সান্যাল স্যার কি করে তাদের হাতে তুলে দিল?
দেখুন মিস্টার মুখার্জি, মিস্টার সান্যাল হয়তো দুপক্ষকে সামনাসামনি বসে ব্যাপারটা যাচাই করতে চেয়েছিলেন। উনি হয়তো ভাবতেই পারেননি যে সিংহরা এসে মিসেস সিংহকে এরকমভাবে উঠিয়ে নিয়ে যাবে।
রাইট ম্যাডাম, কিন্তু সেই যাচাই পর্বটা থানায় না সেরে বাড়িতে সারলেন কেন?
মিস্টার মুখার্জি, মিস্টার সান্যালকে যা কোয়েশ্চেন করার আমি করব। আপনি যদি আপনার বোনকে বাঁচাতে চান না, তাহলে ওই কলকাত্তাওয়ালি কালীকে আমার সামনে এসে হাজির করুন, না হলে এর পরিণতি you know.
ঠাকুরমশাই, এই আমার নাত বউ অভয়া, ওর মধ্যে মা দয়াময়ের অংশ আছে। মায়ের কাজ ও ছাড়া আর কেউ করে না। অভয়া, তুই মাকে বল ঠাকুরমশাই যেন তার মেয়ের সন্ধান পান। তুই আরতির সময় মায়ের কাছে এ কথা নিবেদন করিস, মা তোর কথা নিশ্চয়ই শুনবে।
মা, মা গো, আমার মেয়েটার খোঁজ তুমি পাইয়ে দাও মা। দয়াময়ীকে বলে তুমি আমার মেয়েটার খোঁজ পাইয়ে দাও গো মা। আমি জানি গো মা, তুমি পারবে, তুমি পারবে গো মা।
দয়াময়, কি বলি আমি বলো তো এই অসহায় মানুষটাকে? কি করে কথা দিই আমি? কে জানে ও শ্বশুর বাড়ির লোকেরা ওনার মেয়ে তনুর সাথে কি করেছে।
ব্যাপারটা কি? কি হয়েছেটা কি?
তুমি দাঁড়াও, কি হয়েছে তোমার? তোমার মুখে দাগগুলো কেন?
বলছি, সেটা বলছি তো।
শোনো, এগুলো তো কালশিটে, তো কোথা থেকে আঁচড়ে গেছে? কি হয়েছে আমাকে এক্ষুনি বলো কিন্তু তুমি।
বিয়ের পর তনুর সঙ্গে আপনার আর দেখা হয়নি, বৌভাতে যখন গেলেন।
দেবরাজবাবু আমাকে বৌভাতে যেতে বারণ করেছিলেন।
লোকগুলো বিয়ের আগে থেকেই কিছু প্ল্যান করে রেখেছিল। কি মতলব ছিল ওদের? কি করেছে ওরা তনুশ্রীর সাথে?
জয় কালী।
জয় কালী কলকাত্তাওয়ালী।